তাছাড়া আপনি কি বিড়ি খান?
এ বিড়ি কি গো?
আরে সেই পুক পুক করে ধুমা ছাড়ে না, পুক পুক করি।
না ছি ছি ছি, এসবকে খাই নাকি? তাছাড়া আমি একজন সেক্সি গার্লস, এত অর্ধ বিড়ি খাবো?
এই দেখো, আমার আবার ঠোঁট কালো মেয়ে পছন্দ।
এ মিথ্যে কথা বলছিলাম, আমিও তো বিড়ি খাই। আমার বান্ধবীটা তো স্কুলে গিয়ে সিগারেটও খেতাম মাঝে মধ্যে। আমার ছোটবেলায় মাঝে মধ্যে অনেক কুমড়ো ডাঁটিও খেয়েছি ফুক ফুক করি।
মাঝে মাঝে হয়।
আমার দেশি মাল ডং ডং ডা, আমি মাল খাই যে খাও।
হ্যাঁ খাই তো, বাংলা আমার ফেভারিট, বাংলা ছাড়া আমার ঘুমই হয় না। আর একবার কি হয়েছিল জানো, বাংলা খেয়ে আমি না পতাকা জলে পড়ে গেছিলাম। হ্যাঁ দিল ওকে সব হাসছিলাম আমি দেখে।
আমার আবার
একদম পছন্দ নয়।
কেঁদো না কেঁদো না, আমি এক্ষুনি আপনাকে বাংলা মাল খাওয়াবো, চিন্তা নেই।
এখন আর মাল খাওয়া
হবে না, প্রবলেম আছে।
আরে কোনো প্রবলেম।
মাল খাওয়ার যে টাকা লাগবে সব তো আমার বাবার পকেট থেকে দেবো, চিন্তা কিসের? হুম
হুম তাহলে বাংলা খাবো না, কিন্তু ইংলিশ খাবো, খাওয়াবে তো?
আরে শোনা, আজ আমি বাংলা খেয়ে এসেছি, আমার ওইটা দাঁড়িয়ে গেছে। ই আমি এক্ষুনি তোমার সাথে ওই মদ খাওয়া খাওয়াই করবো, তুমি চলো না, ই ঘুমাও না, একটু ঘুমাও না, আমি আর তুমি একসাথে খেলবো আজকে। হুম
তোমার নাকটা হেবি বড়।
হ্যাঁ তোমার ঠোঁটগুলো খুব বড় বড়। হুম তাই?
হ্যাঁ তোমার নাকটা বড় তো, তুমি জানো না?
না না, তোমার নাকটা বড়।
হুম খুচু মুচু খু খু হুম খুচ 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 হুম খু খু খুচ খুচ।
হ্যাঁ রে অনন্ত, এত খুঁচ খুঁচ করে আওয়াজ কোথা থেকে আসছে রে? হ্যাঁ কেন রে বুঝতে পারছিস না, মালদা তার বউকে মাল খাওয়াচ্ছে, তাই এত আওয়াজ হচ্ছে। পাচ্ছে না দি মালদার বউ লাথি মেরে ফেলে দিচ্ছে খাট থেকে, তাই মালদা সামনের উপর থ্যাপ থ্যাপ করছে। হ্যালো গাইস, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও, আর কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ সেটাও কমেন্টে জানাও। আর এইরকম ভিডিও দেখতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কি করছো গাইস, আপনার বন্ধুদের হাসার সুযোগ করে দাও একটু শেয়ার করে।